এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু খেল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে মেসেজ করিবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা শরম বিক্রি করে, হায়া শরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। না, আজকে বর্তমানে মোবাইলে ভাইরাসে পরিণত হয়েছে। মা বোন ভালো করে শুনে, আপনার জন্য একটা হাদিস গুরুত্বপূর্ণ দেব, তার আগে আপনি আপনি ভালো করে শুনে নেন। বিশ্বনবী বলছেন, আল মারআতু আওরাতুন, আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। যখন কোন মেয়ে যখন মেয়ে বাড়ি থেকে বের হয় তখন তার সাজসজ্জা সৌন্দর্যকে, কোনো মেয়ে যদি বাড়ি থেকে বের হয় রূপচর্চা চেহারা নিয়ে বের হয়, তাহলে ওই সৌন্দর্যটা শয়তান পুরুষের চোখে আরো আকৃষ্ট করে দেয়। কোন মেয়ে যখন বাড়ি থেকে বের হয় তখন তাকে আকৃষ্ট করে দেয়। কিন্তু দেখেন তো, একটা সামান্য মেয়ে যদি বাড়ি থেকে বের হয় আর পর পুরুষের চোখে আকৃষ্ট করে দেয় শয়তান, তাহলে আপনি বলেন তো, আপনি যখন লুকিয়ে লুকিয়ে কোনো আপনার ছেলে আপনার ছবি যখন দেখে ফেলবে, তখন আপনাকে বার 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 সে খারাপের দিকে গবেষণা করবে, খার বারবার আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে, বারবার আপনার উপরে কুচিন্তা চাপাবে। তাহলে আপনাকে যদি শুধু দেখার কারণে হয়, তাহলে আপনি যে পরপুরুষের সঙ্গে মোবাইলে ভিডিও কল, আপনার অডিও কল, তুমি যে কথা বলছো লুকিয়ে লুকিয়ে স্বামীকে ফাঁকি দিয়ে, ভাইকে ফাঁকি দিয়ে, বাপকে ফাঁকি দিয়ে, তাহলে তোমার হালাতটা কোন দিকে হবে, তোমার অবস্থাটা কি হবে, তুমি কত নোংরায় পর্যায়ে চলে গেছো।
না না না, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। বিশ্বনবী বলছেন মেয়ে হচ্ছে আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, তোমরা মেয়েকে ঢেকে রাখো। গার্জেন, তোমরা মেয়েদেরকে ঢাকো। ও স্বামী, ও ভাই, তোমার বিবিকে তুমি ঢেকে দাও, কারণ এটা ঢেকে রাখার বস্তু। ও যখন ওপেন হয়ে যাবে তখন তুমি আর কিছু করতে পারবে না। হাজি আল্লাহ রাসূল বললেন যে তোমরা মেয়েকে ঢাকো, তো আমরা উল্টা জিনিস ঢাকছি। বুঝতে পারেননি? উল্টা জিনিস মানে যারা ঘর তৈরি করেছেন দেখবেন ঘরে প্রত্যেকটা জানালাতে পর্দা আছে না নেই? পর্দা নাই? প্রত্যেকটা জানলাতে পর্দা, দরজাতে পর্দা, টিভিতে পর্দা, শকেসে পর্দা, ও যে আলমারিটা নিয়ে এসছে ওকে পর্দা দিয়ে ঢাকছে, সবই ঢাকছে, কিন্তু আর বেটিটাকে ঢাকার চেষ্টা করে না। উল্টা আল্লাহ রাসূল বলছেন তোমার মেয়েকে ঢাকো, ওকে ঢাকো, নারীটাকে ঢেকে দাও, ওটা ঢেকে রাখার বস্তু। কিন্তু আমরা মেয়েকে না ঢাকছি, তো ঢাকছি কাকে? তো উল্টা ঘরকে ঢাকছি, এমনকি মোবাইলে ভালো ভালো কভার দিয়ে ওকে ঢাকছি, কিন্তু প্রকৃত যেটা ঢাকার বস্তু ওটাকে আমরা ঢাকি না। বুঝেন ভালো করে, আমাদের মেয়েদের বুঝ কেমন দেখেন, উল্টা বুঝ। দেখবেন কিছু দাদি নানি আছে, দাদি নানি গেলা দেখবেন, উদাহরণটা মিলান, যদি না মিলে তা আপনি আমাকে বলবেন। অনেক দাদি নানিরা আছে দেখবেন যখন কোন জায়গায় বেড়াতে যায়, পতিন গালাকে লাতিন গালাকে যখন বেড়াতে লিয়েতে যায়, তখন ওই দাদি নানিকে দেখবেন এত সুন্দর করে, বাপরে, ওর না আর মাথায় কাপড়, মুখ খান কে যায় কি যায় না, কিন্তু ওর পতিনকে যখন নিয়ে যেছে ষোলো বছর সতেরো বছরের পতিনকে, ওয়াকে ফের আবার খুল্লা খুল্লা করে, হয় না এটা? তাই একটা মৌলবি ওকে একটা মেয়েকে ওকে দাদিকে ওকে বলছে, দাদিকে তুই যে বাসে উঠেছিস তো তোর এটা কেটা? বলছে এটা হার পতিন। বলছে তুমি একটা বুড়ি মেয়ে খিসমিস হয়ে গেছে, এবার ঢেকে নিয়েছো মুখ, আর ষোলো বছরের পতিনকে ফের ওপেন চুল খোলা, ঠোঁটে লিপস্টিক সব লাগিয়ে লাগিয়ে নিয়েছে, তো ওগুলা ফের কোন নিয়ম, কাকে ঢাকতে হতো? তো তুমি যদি না মাথায় কাপড় দাও তাও কোনো ছেলে তোমার দিকে তাকাবে না। তো তোমার পতিন দিকে কত লোক তাকে, কত ছেলে তাকেছে, এটা কিন্তু হচ্ছে কি হয় না? এটাই হয় বাস্তব। দাদি নানি সাজে বাম্পার করে মুখার দুখান করে ওর না, আর পতিনের বেলাকে পারে স্টাইল করে ওকে নিয়ে গেছে। কিন্তু শুনেলেন আসমা বিনতে উমাইস, ফাতেমার নানি আসমা বিনতে উমাইস তার নানি যখন তাকে গল্প বলছে, নানি ভালো করে শুনেন, কাল জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়, কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। আসমাই বিনতে উমাইস তার ফাতেমাকে তার আব্বার গল্প যখন শোনাতে লেগেছে, শুনতে শুনতে ফাতেমার খাঁচার ভিতর ও চিন পাখি পাখি কেমনে আসে যায়, চিনতাম যদি পাখি রে মন আমি বেড়ি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়। ফাতেমা কাঁদছে আর নানিকে বলছে, নানি আমি যখন মরে যাব তখন আমার দেহটা কে রক্ষা করবে? মানুষ তো আমাকে দেখতে চলে আসবে, তখন তো মানুষ বুঝে নেবে ফাতেমা ধলো, ফাতেমা কত করলাম মারামারি, মামলা মুকাদ্দমা করে ওরাইলা রে করে, আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। আর একজন একজন ভাই আরিয়ান আরিয়ান ভাই একশো টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ মুসাল্লি আলাই আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। আর কেউ আছেন? আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আর কেউ দিবে?